মধু রে, মধু কোথায় গেলি?
তুই তুই আর ডাকতি গাইয়ে?
এই কোথায় গেছিলিস?
হ্যাঁ হ্যাঁ যেটা থাই তুই আর ডাকতি বল কেন?
ডাকবে না, একটা কল আছে।
কি
এই দেখ তোর দাদা তোর আর আমার ঘরে রেখে আর কাজে চলে গেছে।
কি মজা কি মজা, আমি আজ তো তোর কথা হলো,
কি মজা কি মজা, আমিও তোর গায়ে থাকবো।
আই তোর কথা।
কি আছে?
তুই ওরাম কোতি কেন?
এই শুধু আনন্দ হচ্ছে বলে ওরকম করতেছি।
আনন্দ আইলে মানুষ ওরাম হয়।
আরে
হ্যাঁ তুই কি বলিস কি রে? হ্যাঁ কি?
এই যা কেউ নি, তুই আর আমি ঘরে আছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে বলছি যে একটা খাবো।
কি রে?
কিস
ইস,
ইস করলি কেন?
তো মুখে কি গন্ধ!
এ তোর কোন কালার পছন্দ?
আমার তো হলুদ কালার পছন্দ।
ওই জন্যই করে তো মধু এক সপ্তাহ দাঁত মাজিনি।
ও জমি রেখে দিয়েছ?
সেনটা কেরম ছেড়েছে।
হ্যাঁ পুরো বডি আসবে।
এই যা, এই সেন যদি তুই মেরে বেমারি যাস, মেয়েরা তোর চারদিকে ঘিরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ কি?
এই মধু, তুই ঘরে থাক, আমি বাজারটা সেরে আস।
আমি তোর সঙ্গে বাজারে যাবো যা,
বোকা ছেলে, কোনো হিসাব বিজাব জানা বাজারে যাবে।
আমি তোতে বেশি হিসাব জানি রে।
তুই জানিস কে পয়না করবে?
তোর একটা পণ্য বলো বলতে পারবি?
দেখ বল।
হ্যাঁ বলবো। তুই কই বলতো, এই একটা এলে পেনে করে একশোটা ইট যাচ্ছে, তার মধ্যে একটা পড়ে গেল, তাহলে কটা ইট থাকবে?
বাহ, আচ্ছা আচ্ছা, নিরানব্বইটা
হ্যাঁ তুই ঠিক বলিস।
কি রে, নাই পারবুনি কি?
কই আর বলতো, একটা ফ্রিজের ভিতরে একটা হাতিকে ঢোকাতে হবে, তুই কি করে ঢোকাবি?
আচ্ছা দেখ, ওয়াশ টাকা ফ্রিজের ভিতর অদবান্না হাঁটি ঢোকে, তা তুই ঢোকা।
হ্যাঁ ঢুকবে। তুই ফ্রিজের গেটটা খুলবি আর হাতিটা ঢুকিয়ে দিবি।
ওই এটা তো জানা ছিল, ঠিক বলেছ তো।
কই আর কই বলতো, ওই ফ্রিজের ভেতরে একটা গাধাকে ঢোকাতে হবে, তুই কি করে ঢোকাবি?
বাহ, ওই তো তুই বলে দিলি, ওই গেটটা খুলবো আর ভরাট করে ঢুকে দেবো।
হ্যাঁ না, আগে হাতিটা বার করবি নি।
তাহলে ও ওর ভিতরে আছে জায়গা হবে না, না ঠিক বলেছি।
হ্যাঁ জানে না। কই আর বলতো, এই একটা জঙ্গলে একটা বাঘের বিয়ে হচ্ছে, সব পশু পাখি নেমন্তন্ন দিচ্ছে, সবাই খেতে গেছে, একজন যেতে দেরি হচ্ছে, সেটা কে বলতো?
বাহ, হ্যাঁ হাতি, ও তো আস্তে আস্তে হাঁটি, ওই জন্য করে যেতে দেরি হচ্ছে।
কি করে? হ্যাঁ না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এ দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি। ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, ভূতঙ্গিনী কথা শোনে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। দাদা আমার সর্বনাশ হয়ে গেছে। আমার ভাইয়ের কাছে আমার বউটা রেখে আমি বাইরে কাজে গেছি, সেই ফাঁকে আমার গ্রামের লোক ফোন করে বলতেছে আমার ভাই যেন আমার বউয়ের সঙ্গে জুটে গেছে। বড়দা এই খবর শুনে কেউ বাইরে থাকতে পারে? আমি সেখান থেকে বিনা টিকিটে চলে আসছি। আমি আমাদের প্রধানে ফোন করেছি, দেখি প্রধান এসে কি বিচারটা করে।
এই সকাল থেকে ফোন করছিস, কি হয়েছে বল?
আমার সর্বনাশ হয়ে গেছে, আমার বউ আমার ভাইয়ের সঙ্গে জুটে গেছে।
আরে বাবা কি হয়েছে বল? ওমা এ কি কথা, তা তোরা সব কোথায় ডেকে আন।
তাতে সকালটা খুঁজি কোথা
ডাক ডাক তাড়াতাড়ি ডাক ডাক।
এ দেখো, এ ক করে আছে গো?
কি কি শুনেছো?
আমি তোর নামে কি শুনতেছি? এই গ্রামের লোক ফোন করে বলতে তুই যেন ভাইয়ের সঙ্গে জুটে গেছি।
আমি জুটা গেছি ঠিক বলেছো। তুমি আর কি দিয়েছো কি দিয়েছো?
ওই দেখ,
হ্যাঁ, কম ঢেঁড়স কোথাকার।
এই যে
এই দশ বছর বিয়ে হয়ে যাওয়ার কিচ্ছু দিতে পারলে। মধু আমার সোনা, ও বাবা আমার যে আনন্দ দিয়েছে। তোমার মতো স্বামী আমার দরকার নেই, তুমি চলে যাও।
এই তুই কি মনে করেছিস কি আজকে আমি কেন দু টুকরো করবো?
মাথা গরম করিস না, মারামারি করিস না, আরে ছেড়ে দে, আরে মারামারি করিস না, আরে
তুই কি মনে করেছিস? তুই কি মনে করিস?
তোরা কাঁড়ে খেয়ে নেবো তুই বৌদি মাটি গায়ে এ বৌদি আর জীবন রে।
হ্যাঁ, তোর বৌদি মানে পুজো করবো?
যাক যাক মধু, তোর সামনে তোর দাদা পিঠে তবলা বেরিয়ে দিতেছে।
হ্যাঁ রে মধু, তোর নামে সব কি কথা শুনছি?
এ বৌদি বৌদি রে ভাতা ভাতার মারিয়ে
যত বড় মুখ না তত বড় কথা, গাল ফাটাবো।
ও তো ঠিক বলেছে, তুমি ভাতারের মাথা খেয়ে তো বলে ভাতার মারি বলেছে।
হয়ে যায় মা গো, আমি একটা প্রধান লোক তো, এতগুলো লোকের সামনে অপমান করা ঠিক হচ্ছে? আজকে যখন এখানে কথা উঠেছে আমি এখান থেকে উত্তর দিয়ে যাব। আমি কেন মারলাম? আমার যখন প্রথমবারের পর দ্বিতীয়বার বিয়ে হলো, একদিন আমি আর আমার স্বামী রাতে বাড়ির মধ্যে ঘুমাচ্ছি। সেদিন আমার বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে। হঠাৎ আমার স্বামীর সাপে কামড়ালো। তা বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি একা মেয়ে মানুষ কি করবো গো? আমার মাথায় একটা বুদ্ধি এলো, বিষ মাথায় উঠে যাওয়ার আগে আমি তার গলায় দড়ি বেঁধে দিলাম। ও মা, বিষ কি মাথায় উঠবে, তার আগে সে তো মরে গেছে।
মানে সাপের বিষে মরেনে, গলায় দড়ি বেঁধেছে ওই কারণে মরেছে।
হ্যাঁ হ্যাঁ,
এ মধু, যে সাপ কামড়েছে তার কি বিষ, তার থেকে এই কাল লাগিনি তো বেশি বিষ।
কি? হ্যাঁ
তুমি চুপ করো,
হ্যাঁ,
দাদা আমি বিচার কার কাছে দিচ্ছি গো? আমাদের প্রধান তো ভাতারের মাথা খেয়ে বসা।
চুপ, বড় বড় কথা বলবি না, কি বিচার করতে হবে সেটা বল।
প্রধান আমি কি বলেছিল, তুমি জানো আমার দু ভাই, আমার সংসার থেকে আমি আমার ভাইকে আলাদা করে দিতে চাই।
হ্যাঁ ভালো কথা, তোদের ক বিঘে জায়গা জমি?
হ্যাঁ, দু বিঘে জায়গা।
দু বিঘে, এক বিঘে তুই নিবি, এক বিঘে ভাইয়া দিয়ে দিবি, পড়ে থাকলো এই বাড়িটা, মাঝখান থেকে পার্টিশন দিবি, একদিকে তুই তোর বউ থাকবি, একদিকে ও থাকবি, ও আনবি ও খাবে, তোরা আনবি তোরা খাবি।
আমার একটা বক্তব্য আছে।
বলো।
ও তো বাবা টাকা বে করছে, বাবা বেঁচে থাকায় বাবার টাকা বে করছে, তাহলে বাবার টাকা মনে আমার হাফ ভাগ আছে, আ বৌদি হাফ ভাগ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আছে তো। ওর মা না, ওর মার মা।
তুই কি মনে করেছিস? কি মনে করেছিস?
এই
ওই দেখ, কার দিকে হাতে বড় হয়ে গেছে।
এই বড় হবে না, আমাকে কচিটা থাকবে?
আচ্ছা আচ্ছা,
তুমি তো ওর থেকে বড়। কি দিয়েছো কি দিয়েছো?
ও মা গো,
কিচ্ছু দিতে পারোনি। এই মধুর সঙ্গে আমি থাকবো, তোমার মতো স্বামী দরকার নেই, চলে যাও।
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে।
বাজে কথা বলবো না, আমি বিশ্বাস দিব্যেন্দু দিব্যি দিচ্ছি, আমার চরিত্র নিম পাতার মতন পবিত্র।
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
আরে মধু, আমরা সবাই জানি তুই একটা পাগলা হাগলা ছেলে, তুই যে এত বড় শিয়ানা আমরা কেউ বুঝতে পারিনি।
কি? হ্যাঁ আমি বুঝতে পেরেছি ওরম কথা বলে বৌদি থেকে আমার আলাদা করে দেবে, কোনোদিন পারবে না।
ওই যে কোলে পিটিয়ে করলো মানুষ কেমন রে তুই ভাই।
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই,
হাত বাড়ি কোন দিকটা?
তুই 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 বাবার টাকা হয় ভাগ দে, না তা বৌদি হাফ ভাগ দে।
মেয়ে বলে ভাবিস কি মন থাকি চাই চাই,
আর দাদার চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
এবারে ওর কামড়াবো।
আরে
দাদা আমি ভাবতাম ভাইটা পাগলা গেলে কিছু বোঝে না, এ তো সাত শিয়ানা আর এক শিয়ানা।
কোলে পিটিয়ে করলো মানুষ কেমন রে তুই ভাই।
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই,
মেয়ে বলে ভাবিস কি মন থাকি চাই চাই।
আর দাদার চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
ফাঁকা ধরে রান্না ঘরে, ফাঁকা ধরে রান্না ঘরে খাচ্ছে যে হাঁড়ি চেটে।
আমি স্বপ্ন দেখে স্বপ্ন দেখে কাঁদি ভাই রে বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
এ মধু, তোর দাদা দাদা করুণা ভাইরাস হয়, বাড়ি এসে রাস্তার আবার আক্রমণ করতেছে।
কি? হ্যাঁ হ্যাঁ,
আমি এমনি এমনি আক্রমণ করতেছি, তোরা দুজন তোমার পাগলা করে দিচ্ছি।
মিছে মিছে তোরা কেন করিস মারামারি?
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
ওর এবারে গোলা টিপে ধরবো।
ও বাবা,
দাদা এইসব কথা আমার বলার ইচ্ছা ছিল না। আমার বাইরে রাধা গোবিন্দের মন্দির আছে, সে রাধা গোবিন্দের মন্দিরে দিনরাত হাত জুড়ে করে পড়া আছে, তা ওর মধ্যে হয়েছিলাম কি জেনে বসে আছি?
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
আর বৌদি ছাড়া হলে দেব গলায় দড়ি।
শোন,
তুই যদি আমার বৌদি থেকে আলাদা করে দিস, আমি হয় বিষ খাবো না তার গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো।
মিছে মিছে তোরা কেন করিস মারামারি?
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
বৌদি ছাড়া হলে দেব গলায় দড়ি।
ছালিশ পরে যাচ্ছি ভুলে, ছালিশ পরে যাচ্ছি ভুলে, দোষটা আমার নেই মোটে।
আমি স্বপ্ন দেখে স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
এই ছোটে, আমি তোকে ফোনে কি বলেছিলাম? আমাদের বিডিও অফিসে ভাইটাল মিটিং আছে, তোদের বিচার আমি করতে পারবো না ভাই, আমি চললাম।
ও প্রধান কি বলি শোনো, তুমি যখন এসো আমার দু ভাইয়ের বিচারটা করে দাও চলে যাও।
আরে বাবা, তোদের কি বিচার করবো বলতো? তোর ভাই বলছে তোর বউয়ের ছাড়া মারা যাবে, তোর বউ বলছে তোর ভাইয়ের ছাড়া মারা যাবে, তোদের পারিবারিক বিচার ভাই তোরা করে নিস।
ও প্রধান, ও প্রধান শোনো, ও প্রধান।
ইয়া মাঝি, ওরা কি আমাদের বিচার করবে?
কি কে বিচার করে দেয়?
গ্রামের কোনো মানুষ আমাদের বিচার করতে পারলে আর ওই করবে।
হ্যাঁ হ্যাঁ, চ ওর সঙ্গে কথা বলি না, দুজন যে যেরকম ছিল সেরকম থাকবো।
এ তোর দাদা মেরেছে দেখিস তো, একদম কথা বলবি না।
চলা আয় চলা।
তুমি আমায় মারলে?
হ্যাঁ আমি তোমাকে মানলাম, আমি তোমাদের জন্য গিয়ে বাইরে পড়াচ্ছি তোমাদের মুখে দুমুঠো অন্ন দেওয়ার জন্য, আর তুমি সেই সরলতার সুযোগ নিয়ে তোমার ভাইয়ের সঙ্গে এত বড় খারাপ কাজটা করতে পারলে। ঠিক আছে, তুমি যখন আমার ভাইকে মন দিয়ে বেছে নিয়েছো তাহলে আমার ভাইকে নিয়ে থাকো, আর আমি সংসার থেকে চিরজীবনের জন্য বিদায় নিলাম।
তুই যা, ও যেখান থেকে খালি বৌদি মাতে, কেন দুটো ভালোবাসার কথা বলা যায় না? এ বৌদি ও যা যাকে, আমি আর তুই যেমন ছিলাম তেমন থাকবো, তুই আমার সঙ্গে চলা আ চলা চলা।
তুই আমাকে কি ভাবিস কি? ছোট লোক কোথাকার! ওরে ছোট্টবেলা থেকে এই হাতটি আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর আমার দিকে কোনো জনের তাকাতে তোর একটু বিবেকে বাঁধলো না। আর তুমি তুমি আমাকে ভুল বুঝলে। তুমি তো বলেছিলে ওগো আমরা তো নিঃসন্তান, আমাদের কোনো সন্তান নেই, মধু আজ থেকে আমাদের সন্তান, মধুর একটা ভবিষ্যৎ করতে হবে। তাই তো তুমি কাজে গিয়েছিলে, আর কাজ থেকে ফিরে এসে আমার কোনো কথা না শুনে, গ্রামের মানুষের কথা শুনে আমার দিকে তুমি আঙুল তুলতে পারলে। মধু, সবাই তোকে খারাপ বললে আমি তোকে কোনোদিন খারাপ বলিনি, আমি তোকে এইভাবে বুকে টেনে নিয়েছিলাম, আর সেই কিনা মধু, ছি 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 মধু, আমি সহ্য করতে পারছি না তোকে। তুই চলে যা মধু, আমি তোকে দেখতে চাই না, আমার চোখের সামনে থেকে চলে যা। তোমাকে কোন চোখে দেখি?
মায়ের চোখে দেখি, চোখে দেখি। তুমি তো আমার মা। মা মারা যাবার পর থেকে তুমি তো আমাকে কোলে পিঠে করে মানুষ করেছো। মায়ের স্নেহ মমতা ভালোবাসা সবকিছুই তুমি দিয়েছো। আমি জানতাম এই পৃথিবীতে সবাই আমাকে ভুল বুঝলেও তুমি কোনোদিন আমাকে ভুল বুঝবে না। আজকে সবার মতো ভুল বুঝে আমাকে বাড়ি থেকে চলে যেতে বললে, বেশ, তোমার কথা মতো আমি বাড়ি থেকে চলে যাচ্ছি। তবে যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, এই পোড়া মুখটা নিয়ে তোমার সামনে এসে আমি কোনোদিনও দাঁড়াবো না। তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি যেন সেই চিরদিনের দুঃখিনী সেই মা। তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, এমন মধুর মাকে আমি কোথাও পাবো না। মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা। তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।